চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছে কেন? কারণ কি জানেন? কারণ একটাই, যে সমস্যায় পশ্চিমবঙ্গে আমরা ভুগছি, আমাদের মধ্যে বিভাজন। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন, ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ, আর্য সমাজ নানাভাবে বিভক্ত। এই বিভক্ত থাকার কারণে আমরা আজকে নিপীড়িত, লাঞ্ছিত, অত্যাচারিত এবং ক্রমেই অস্তিত্ব সংকটের জন্য এগিয়ে যাচ্ছি আমরা সেই দিকে। চিন্ময় কৃষ্ণ প্রভু Bangladesh এ 5ই আগস্টের পরে জামাত, হেফাজত এবং প্রো পাকিস্তানিদের হাতে, জঙ্গি মৌলবাদের হাতে সরকার চলে যাওয়ার পরে সেখানকার সনাতনীদের বলেছিলেন, তুমি ব্রাহ্মণ, তুমি ক্ষত্রিয়, তুমি বৈষ্ণব, তুমি বাবা লোকনাথ ব্রহ্মচারীর শিষ্য, তুমি ঠাকুর অনুকূল চন্দ্রের শিষ্য, তুমি মতুয়া, তুমি ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের শিষ্য, তুমি দলিত, তুমি তিলি তেলি, স্বর্ণকার, কুম্ভকার, মালাকার, তুমি কায়স্থ, তুমি মাহিষ্য, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি তুমি সনাতনী। এসো, আমরা 2 কোটি সনাতনী আছি 17 কোটির মধ্যে, ঐক্যবদ্ধ হই, নইলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। 47-এ দেশ ভাগের সময় পূর্ব পাকিস্তানের ওই অংশে হিন্দু জনসংখ্যা ছিল 33%। 71-এ Bangladesh সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা হলো 22%, আর এখন হিন্দু জনসংখ্যা Bangladesh এ 7.5। তার মধ্যে